প্রিভিয়াস, আজকে আমরা দেখানোর চেষ্টা করব এক মাস বয়সী একটা ভ্যাকসিন কমপ্লিট হাঁসের বাচ্চা। এগুলো আপনারা কিভাবে কিনবেন বা এগুলাকে কিভাবে পালন করবেন এবং এগুলো আমরা কত টাকা রেট বিক্রি করছি সেই সম্পর্কে থাকবে আজকের ভিডিওতে। প্রিভিয়াস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হিকমাহ হাঁসের খামার থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিভিয়াস, আমার ভিডিও স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং মহিলা বাচ্চা। এগুলোর বয়স বর্তমানে এক মাস একদিন বয়স এবং এগুলার একটা ভ্যাকসিন কমপ্লিট। এগুলা কিন্তু যেগুলো এখানে যে বাচ্চাগুলো রয়েছে সবগুলা কিন্তু আপনার দশ পনেরো দিন গেলেই কিন্তু একটা হাঁসের আকৃতি নিয়ে নেবে। যদি আপনারা পর্যাপ্ত পরিমাণে বা সুন্দরভাবে খাবার দিতে পারেন তাহলে তার আগে আরও কিন্তু তারা বৃদ্ধি পাবে। এখন আপনারা যদি এগুলোকে হাওড়ে খোলামেলায় নিয়ে পালন করতে পারেন তাহলে কিন্তু আরও বেশি বৃদ্ধি হবে। আপনারা যদি সঠিক মতো এটা গোসল পারান বা এটা সঠিক মতো নিয়ে যদি খাবারটা দেন তাহলে কিন্তু এটা আরও তাড়াতাড়ি বৃদ্ধি হবে। তো আমরা যেহেতু বিক্রি করি, আমরা বিক্রি করার প্রসেসটা হলো আপনি আইসা যদি নিয়ে যান আমাদের কাছ থেকে কোনো টাকা পেমেন্ট করতে হবে না। যদি অন্যথায় আমাদেরকে পাঠাতে হয় আপনার লোকেশনে, তাহলে আমাদেরকে বাচ্চার যে দামটা আছে সেটা সম্পূর্ণ অগ্রিম করতে হবে। আপনারা সবাই এই বিষয়টা জানতে চান, অনেক কমেন্ট করেন, সেজন্য আজকে ভিডিওটা আমি ভিডিওতে বলে দিলাম। এবং এগুলো সম্পূর্ণ অরিজিনাল এবং এক গ্রেডের হাঁসের বাচ্চা এবং সম্পূর্ণ অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এবং এগুলো যেহেতু একটা ভ্যাকসিন কমপ্লিট, এখানে কিন্তু একটা আপনার সুবর্ণ সুযোগ। নতুন উদ্যোক্তা যারা রয়েছে, আমরা কিন্তু সবসময় নতুন উদ্যোক্তাদের সাজেস্ট করি যে আপনারা এক মাস বয়সে একটা ভ্যাকসিন করা হাঁসের বাচ্চা নিয়ে খামার করেন। যারা আমাদের সাথে এই বিষয়ে কথা বলেন ফোনে, তারাও কিন্তু জানতে পারেন যে আমরা সবসময় কিন্তু বলি যে এক মাস বয়সী ব্রোডিং করা যে হাঁসের বাচ্চাটা রয়েছে একটা ভ্যাকসিন কমপ্লিট, সেই বাচ্চাটা নিয়ে খামার শুরু করতে। আমি নতুন উদ্যোক্তাকে বলবো, আপনার যদি হাঁসের বাজেট না থাকে তাহলে এক মাস বয়সী ব্রোডিং করা যে হাঁসের বাচ্চাটা রয়েছে সেটা নিয়ে আপনি খামার শুরু করেন। দেখেন আপনি এগুলাকে নিজের হাতে বড় করবেন, নিজের হাতে ডিম পাড়াবেন, এই হাঁসটাই থাকবে অন্যরকম। কারণ নিজের হাতে যেটা আপনি করতে পারবেন সেই হাঁসটাই কিন্তু থাকবে অন্যরকম। তো আপনারা সবসময় এই যদি বাজেট কম হয় তাহলে আপনার এই হাঁসটা নিয়ে খামারটা শুরু করতে পারেন। আর আরেকটা বিষয় হলো, আমরা কিন্তু একশো বাচ্চার নিচে ডেলিভারি করি না। ব্রোডিং করা বাচ্চা হলে একশোর নিচে ডেলিভারি করি না। এবং আপনার যদি জিরো সাইজের বাচ্চা হয় তাহলে আমরা দুইশো থেকে তিনশোর নিচে ডেলিভারি করি না। আবার যদি বড় হাঁস হয় তাহলে আমরা তিরিশটার নিচে ডেলিভারি করি না। আপনি বড় হাঁস তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটাও নিতে পারবেন। এবং এইগুলো বাচ্চা যদি নিতে হয় আপনার, তাহলে আপনার কম হলেও একশো নিতে হবে। একশোর নিচে আমরা ডেলিভারি করি না। আপনার যদি চাহিদা এক হাজার, আপনি এক হাজারও নিতে পারবেন। আপনার পাঁচ হাজারও চাহিদা থাকলে আমরা ইনশাল্লাহ আপনাকে পাঁচ হাজারের বাচ্চা দিতে পারবো ইনশাল্লাহ। তবে আমাদের কাছ থেকে যেটা পাবেন, আপনি সুস্থ সবল এক রেটের একটা হাঁসের বাচ্চা পাবেন এবং সম্পূর্ণ ভ্যাকসিন যেগুলো আছে এগুলো কমপ্লিট পাবেন। সাথে আপনার যত প্রকার ঔষধ আছে, আপনার নাভি শুকানো ওষুধ বলেন, কৃমি ডোজ বলেন, অথবা গ্যাস যাতে গ্যাস না হয় পর্যাপ্ত পরিমাণ খাবার খেলে সম্পূর্ণ ওষুধ কিন্তু এখানে প্রয়োগ করা হয়েছে। বিস্তারিত জানতে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।